পুজো শেষ হয়ে গিয়েছে, আমরা গণেশ ঠাকুরকে নিয়ে বিসর্জন করতে যাচ্ছি।
ওই ভ্যানটা একটু ওই জায়গাটা গ্যাস করে দিবি, ভ্যানে নিচে এই এই তো তুই
আমাদের ঠাকুরটা নৌকায় তোলা হয়ে গিয়েছে। এখন আমরা ওই যে আমাদের নৌকা দেখতে পাচ্ছ তোমরা, নৌকায় করে আমরা ঠাকুরটাকে নিয়ে বিসর্জন করতে যাবো।
ভ্যানটা একটু ব্যাক করে ওই জায়গাটা
ভ্যানে করে ঠাকুরটা আনা হলো, দেখতে পাচ্ছ আমাদের সব এখানে লোকজন আছে সবাই। আস্তে আস্তে সবাই জুতো খুলছে, জুতো খুলে বোটে উঠবে সবাই। ওই যে নৌকায় ঠাকুরটা আছে, সবাই এখানে চলে এসছে। ভিডিওটা তোমরা সবাই দেখতে থাকো, ভিডিওতে আরও কিছু মজার জিনিস তোমাদেরকে দেখাবো। আমরা নদীতে যাচ্ছি এখন আস্তে আস্তে, দেখুন এ পড়ে যাচ্ছিল, রাস্তা খুব স্লিপ, জুতো সব এখানে খুলে রেখে দিয়েছি। আমরা সবাই চলে যাচ্ছে। বাচ্চা তোমরা যেতে হবে না, তো সাঁতার কাটতে পারবি না মূর্খ, তোর দাদাকে ক্লাবের দিস কেন? বোটে আগে তো আমাদের জায়গা নেই, তাতে আবার বলছে ও যাবে। এই যেতে হবে না, চল যা চল যা বাচ্চা, যেতে হবে না।
হ্যাঁ, ও মিডিলের দিকে বসে ন্যান পাশে বসে যা তুই, তুই আর নাহলে একদিকে বসে যা।
নৌকায় আমরা সবাই উঠছি।
ওই তো ওই ওই নৌকার ঘরে
এই সর সর সর, এই ধর, এই ন্যানো ধর, ন্যানো। হ্যাঁ ফোন টোন থাকুক, ফোন ওয়াটার প্রুফ। আমাদের ফোনটা সবাই আমরা পাটা ধুলে নিচ্ছি। এই এখনো হ্যাঁ যাচ্ছি, পাটা ধুইনি
বস বস। এই সমানে বল, সমানে বল।
দেখতে পাচ্ছ
মাথাটা মশলা এদিকে ওই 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 নৌকার ঘরের মধ্যে বসে যা। ওই আমি কই?
ওই সমিত,
এ আমিও ডাক, এ আমি তো ওই ডাক, এ আমিও
সবাই আমরা বোটে উঠে গিয়েছি। বর্ষা হচ্ছে, এই যে আমরা এখন নদীতে আছি, দেখতে পাচ্ছ নদীতে এখন জোয়ার, ব্রিজের নিচে। এই যে আমাদের লিটুদা আছে, ওই যে গণেশ ঠাকুর ছাতায় দাঁড়িয়ে আছে। গণেশ ঠাকুর আজকে বাড়ি ফিরে যাবে আমাদের বাড়ি থেকে, তার গন্তব্যস্থলে ছিল, অতিথি হিসেবে এসেছিল তিন দিনের জন্যে।
ছাতা নেই, এই জালের ওপরে, এই জালের ওই জালের ওপরে তুই দে মাটি, হ্যাঁ ছড়িয়ে করে বাইরে
আমাদের গণপতি বাপ্পা এই যে। এ সমীরদা কোথায়? সমীরদা, এই যে সমীরদা কই?
ডাক দে তুই।
সমীর, আমাদের এখন আর একজন আসবে সমীরদা। ওখানে সব বাচ্চারা বসে আছে, দাঁড়িয়ে আছে।
তুমি কি করছে আসবে না?
বর্ষা হচ্ছে।
তুই ওখানে বস।
এই যে নৌকা, এই নৌকা দিয়ে মাছ ধরা হয়।
এদিকে সামনে
আমাদের নৌকা ছেড়ে দিয়েছি আমরা। এই যে
ওইটা ওইটা নিয়ে আইলে ভালো হইতো।
ওই যে আমাদের ছেলেপিলে সবাই আছে, সবাই একবার হাই হ্যালো করে দাও জোরে, হ্যালো।
গণপতি বাপ্পা
হ্যাঁ হ্যাঁ ব্রিজটা পাবে।
মঙ্গল মূর্তি।
নৌকা নিয়ে আমরা বেরিয়ে পড়েছি, তোমরা সবাই দেখতে পাচ্ছ। ওই যে ওই সাইডে আছে হচ্ছে আমাদের বাংলাদেশ ইন্ডিয়া বর্ডার, ওই সাইডে আমাদের বিএসএফ কাকুরা দাঁড়িয়ে থাকে।
ছোট হাল বলছি তো আমরা তাই বই খাইনি।
আমাদের একটু সাইডের দিক যেতে হবে, সাইডের দিকে।
ওই দেখ মনে হয় ওই দেখ। আয় আয় আয়
আর একজন চলে এসছে, আমরা তার মধ্যে আমরা গাড়িটা ছেড়ে দিয়েছি। আয় আমরা ধারে যাচ্ছি, আয়। ও নৌকায় যাবে বলে যাচ্ছে, কাজে যায়নি আজকে কলকাতায়। মনোজ ওই আসবে।
ওই সে মনোজ কাজ যায়নি মা।
আমরা এখন আছি ব্রিজের নিচে, আমাদের এই হচ্ছে ব্রিজ, দেখতে পাচ্ছ সবাই। আমাদের এই ভিডিওটা যতদিন আমরা বেঁচে থাকবো আমাদের স্মৃতিতেই থাকবে।
ধারে লাগাবে এবার, এবার ধারে লাগাবে এটা কি বছর আসছে বছর
আবার এসো, আবার হবে, আবার হবে। ডাবে দিন নেই জানিস তুই পুজো করে ডাব নিয়ে খেলা করছিস কি জানিস? ওই এক টাকা ফেলছে। মরিয়া মরিয়া
মঙ্গল মূর্তি
মরিয়া,
আমাদের নৌকা চলছে,
তোর কি
জোর জোর
কত ধরো বৃষ্টি গণেশ
মনে হচ্ছে কিরম করছিস?
গণপতি বাপ্পা
মরিয়া
নৌকা।
দড়ি ছুরি দে, দড়ি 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 ছুরি দে, ওই দড়ি ধরে চলে আসুক।
হ্যাঁ ওই যে একজন এসছে, ও আসবে আমাদের এখানে সাঁতার কেটে। ঝাম্মার, এ ওখানে ঝাম্মার, আয় সাঁতার কেটে আয়। এ যাবা যাবে না এখানে, ডেঙ্গা না, ডেঙ্গা বর্ডার। চলি আয়, চলি আয়, আয়।
কি বলিস?
দড়ি ফেল দিচ্ছি, দড়ি। আয় সবাই ভিজে গিয়ে তুই আয় না ওই ভাই।
এই এই সাইডে দুজন ওই সাইড যা, নাহলে মনোজ এই সাইড চলে আসবেন।
গণপতি বাপ্পা জুতো রেখে যাচ্ছি তো বাড়ি।
এই মনোজ জুতো রেখে
আসছে বছর।
যেই জুতো ওখান রেখে দে, ওখান রেখে দে, ওই ওই
কই বলো, ওই জায়গায় থাক, ওই জায়গায় রেখে দে, ওপরের দিক করে।
ওই বোটে রাখ, বোটে, এই বোটে রেখে দে। এই জুতোটা বোটে রেখে দে, বোট যাবে না।
এ মেরো, এ এ মেরদা, মির্জা, এ আয় আয় আয়, এই লাগাচ্ছে আয়,
না না,
এই আয়।
আয় মনোজ।
ধারে লাগাই দাও, ধারে লাগাই দাও।
একজন চলে এসছে, না না নিতে হবে না।
এদিকে এগিয়ে যায়, এগিয়ে যায়। হ্যাঁ অভিজিৎ না মনোজ,
এ ও বাড়িতে ওকে রেখে বলবেন।
তাহলে তুই চল, চলে আয়, চলে আয়, সাদা চলে আয়,
আমাদের মনোজ চলে এসছে।
ও জুম করো, একটু জুম কর।
ঘোড়া ধর, ঘোড়া ধর।
হ্যাঁ এ আয় সাঁতার কেটে আয়।
আয় মনোজ,
হ্যাঁ আয় আসছে, হ্যাঁ সাঁতার কেটে।
তোল ধর।
এই সমিত দাদা কই? কে?
অফিস অফিস টাইম। ও বলো জোরে মরিয়া, আবার হবে, আবার হবে, আবার এসো,
মঙ্গল মূর্তি বছর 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 আসছে বছর
হ্যাঁ ভিডিও চলছে,
আবার হবে, আবার হবে।
আসছে বছর গণপতি বাপ্পা
মরিয়া,
মঙ্গল মূর্তি
মরিয়া।
আমরা কিন্তু যাচ্ছি বোটটা নিয়ে ঘুরতে, সামনের দিকে এগিয়ে।
আবার হবে,
মনোজ চলে এসছে। এই হচ্ছে আমাদের বৌনাথ ব্রিজ, সবাই দেখতে পাচ্ছ।
বছর বছর
বলতে যাওয়া যাবে না, হবে
নদীতে আমরা ঘুরতে যাচ্ছি।
মরিয়া। শর্ট তোল।
হ্যাঁ সবাই তো উঠে গেছে, সবাই একটা হাই হ্যালো হ্যাঁ
লাইভ কর, লাইভ কর, লাইভ কর।
গণেশ ঠাকুর মাই কি আসছে বছর
সবাই
আবার হবে, আবার হবে,
বছর বছর আসছে বছর।
এই আঙুল এমনি এটা ভিডিও হচ্ছে, ভিডিও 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 হচ্ছে,
ভিডিওটা আমার দিয়ে দাও।
বলতে হবে কিছু, কিছু বলো, কিছু বলো।
ভোলে বাবা আসসালামু আলাইকুম।
যেতে পারছি
আমাদের নৌকার পাশ ভেঙে দিয়েছে এই সৈরাব, এই মোটু কুম্ভকর্ণ। এটা এতটা ওয়েট যে নৌকার একটা বাস ভেঙে দিয়েছে, এই যে দেখতে পাচ্ছ।
এবার জলে পা দিবি রে, জলে পা দিস না।
হ্যাঁ আমরা আছি সুন্দরবনের খুব ধারে,
মধ্যে নিয়ে দাও ভাই,
সুন্দরবনের ধারে চলে এসেছি আমরা।
এ ভাই এখানে
এই পাতল পাতল, এই পাতল
গণপতি বাপ্পা আসছে বছর।
পাতল পাতল।
গণপতি বাপ্পা
মরিয়া।
কেউ বলো পাই নেই কিন্তু, কেউ বলো পায়ে দিচ্ছে না কিন্তু, গঙ্গায় পা দিতে নেই।
পছন্দ কর তোল, পছন্দ কর তোল।
গণেশ ঠাকুর মাইকে আসছে বছর বছর বছর
জয়। আবার হবে, সামনে ক্যামেরাটা একটু ভালো দেখা যাচ্ছে না।
গণপতি বাপ্পা
রিয়া
মঙ্গল মূর্তি
মরিয়া।
পাতলো।